আজ ছিল নিট পিজি পরীক্ষা, কিন্তু সেটি স্থগিত হলো আগামীকাল রাতে। প্রশ্ন কি ফাঁস হয়েছিল এই পরীক্ষার? আগের দিনের বিজ্ঞপ্তিতে লুকিয়ে রয়েছে ইঙ্গিত। রবিবারের পরীক্ষার অ্যাডমিট কার্ডও পেয়ে গিয়েছিলেন পড়ুয়ারা। শনিবার আচমকা ঘোষণা করা হলো নিট পিজি রবিবার হচ্ছে না, পরিবর্তে পরীক্ষা করা হবে কবে এবং তা পরে জানিয়ে দেওয়া হবে। স্নাতকোত্তর স্তরে ডাক্তারির পরীক্ষা নিট পিজি স্থগিত হওয়ার নেপথ্যে কি রয়েছে প্রশ্ন ফাঁস? রবিবার এই পরীক্ষা হওয়ার কথা ছিল, তার আগে কি বাইরে বেরিয়ে গিয়েছিল প্রশ্ন? পরীক্ষার প্যানেল বোর্ড একদিন আগে যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতেই লুকিয়ে রয়েছে ইঙ্গিত। কারণ ওই বিজ্ঞপ্তিতে প্রশ্ন ফাঁস নিয়ে পড়ুয়াদের সতর্ক করা হয়েছিল। অনেকেই মনে করেছেন প্রশ্ন যে ফাঁস হয়ে গিয়েছে তা বুঝতে পেরেছিলেন কর্তৃপক্ষ। প্রথমে পড়ুয়াদের তা নিয়ে সতর্ক করা হয়, পরের দিনই পরীক্ষা স্থগিত বলে ঘোষণা করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। শনিবার আচমকা ঘোষণা করা হয় যে নিট পিজি পরীক্ষা রবিবার হচ্ছে না, পরবর্তীতে পরীক্ষা কবে হবে তা পরে জানিয়ে দেওয়া হবে। দ্রুত পরবর্তী তারিখ জানানো হবে বলেও আশ্বাস দেওয়া হয় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। এই আবহে চর্চায় উঠে এসেছে প্যানেল বোর্ডের শুক্রবারের বিজ্ঞপ্তির প্রসঙ্গ। নিট পিজির আয়োজক panel the National Board of Examination in Indian Medical Science শুক্রবার পরীক্ষার্থীদের সতর্ক করে একটি বিজ্ঞপ্তি জারি করেছিলেন। সেখানে বলা হয়েছিল, সমাজ মাধ্যমে কেউ বা কারা প্রশ্ন বিক্রি করার নামে পড়ুয়াদের বোকা বানাতে চাইছে, তাদের পাতা ফাঁদে যেন কেউ পা না দেয়। পড়ুয়াদের সে কথাই জানিয়েছিলেন কর্তৃপক্ষ। প্যানেল বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়, তা নিট পিজির আগে রুটিন মাফিক নজরদারি করা হবে। তাদের মতে তারা রুটিন মাফিক নজরদারি চালিয়েছিলেন। সেখানে থেকে জানা গিয়েছে কিছু মানুষ এই পরীক্ষার প্রশ্নের কথা বলে পড়ুয়াদের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করছে। তার দাবি করেছেন এই প্রশ্নের নির্দিষ্ট টাকার বিনিময়ে হাতে পেয়ে যেতে পারেন পড়ুয়ারা। এ বিষয়ে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে প্যানেলের তরফে। পড়ুয়ারা যাতে কোনোভাবেই ওই ফাঁদে পা না দেন বিজ্ঞপ্তিতে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। কেউ এমন কোনো প্রতারণার প্রমাণ পেলে অবিলম্বে কর্তৃপক্ষকে তা জানানোর পরামর্শ দেওয়া হয়েছিল পরীক্ষার্থীদের। এই বিজ্ঞপ্তি জারির একদিন পরে জানিয়ে দেওয়া হলো রবিবার পরীক্ষা হচ্ছে না, তারপরে হবে। পরীক্ষা স্থগিতের কারণ হিসেবে অবশ্য প্রশ্ন ফাঁসের কথা বলা হয়নি। শনিবার স্বাস্থ্য মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ নিয়ে একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসছে। সেই কথা মাথায় রেখেই এনটিএ যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে তার পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করার প্রয়োজন। সেই কারণে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে স্থগিত হয়েছে সিএসআইআর নেট পরীক্ষাও। তার আগে ইউজিসি নেট পরীক্ষা হয়ে যাওয়ার পর তা বাতিল করে দেওয়া হয়। এবছরের নিট নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, রি-নিট হয়েছে। অর্থাৎ দেশের শিক্ষা ব্যবস্থার করুণ দশা।